রশিদ ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাকে ডাকেছেন কেন?
হ্যাঁ, আচ্ছা আপনার পত্রিকা পড়েন না?
কি হয়েছে?
কি হয়েছে মানে? এই যে নড়াইলের শফি পাগলা, এর আত্মজীবনী ছাপিয়েছে পত্রিকায়। সে এত প্রতিভাবান একজন পরিচালক, সে কি করতো জানেন?
হ্যাঁ
সে প্রথম জীবনে সিনেমাকে ভালোবাসে বলে সে সিনেমার,
বুঝতে পেরেছি, আর বলতে হবে না। দেখি, এই শফি পাগলাকে আমি চিনি তো।
চিনেন
আরে চিনি মানে ও তো এখন ঢাকায় কি করছে জানেন?
কি করছে?
আরে সিনেমা বানানোর লেগে হন্যে হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে। আর প্রথম আসাই তো আমার সাথে চা খেয়েছে, আমার সাথে দেখা হয়েছে।
তাই নাকি? আচ্ছা
আমি তো ওকে সাহস দিয়েছি আচ্ছা হবে। তো সিনেমা খুবই খুবই আগ্রহী সে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
ঘুরে বেড়াচ্ছে এখনো।
তাই?
হ্যাঁ
তাহলে আপনি কাজ করেন, ওনার মতো একজন লোক আমার খুবই দরকার।
হ্যাঁ আচ্ছা,
আপনি যত তাড়াতাড়ি পারেন আমার কাছে নিয়ে আসেন।
ওকে দিয়ে আপনি কি করবেন?
আরে সেটা দেখা যাবে না, সেটা পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন নিয়ে আসবো, আজই নিয়ে আসবো, আমি পারবো।
হ্যাঁ, পারলে আজই, তাইলে আসেন।
ঠিক আছে, তাহলে আমি এখন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। শফি ভাই, আপনি তো ফাটিয়ে ফেললেন ভাই। এতদিন এফডিসিতে ঘষতে ঘষতে আমরা কিছুই হলো না, আর আপনাকে নিয়ে পত্রিকায় যে রিপোর্ট হয়েছে, এফডিসি তো একবারে ফাটে গেছে বুঝলেন, পুরো ফিল্ম পাড়া একবারে ঝলমল করছে আপনাকে নিয়ে। কঠিন ব্যাপার।
আপনি কি করছেন
কি বলছি মানে, শুনেন, পুরা এফডিসি ফিল্ম পাড়া হুলস্থুল লেগে গেছে আপনাকে লিয়া, হইচই শুরু হয়ে গেছে, হই হই রই রই কাণ্ড আর কি। আপনাকে যেভাবেই হোক সব লিয়া ছবি বানাবে, শফি সাহেবকে লিয়ে ছবি বানাবে, সবারই এটা স্বপ্ন হয়ে গেছে এখন।
না আমার জীবনে?
আপনি যাই বলেন ভাই, ওই অবিশ্বাসই আপনার কপাল খুলে দিয়েছে। বিশ্বাস করেন আর না করেন, ওই যে প্রডিউসার রশিদ সাহেব আপনাকে নিয়ে যেতে বলেছে, বলেছে আনোয়ার যেভাবেই হোক তুমি শফি সাহেবকে আমার অফিসে নিয়ে এসো, কোনো কথা নাই, কোনো বাক্য ব্যয় নাই, সরাসরি শফি সাহেবকে দিয়ে সিনেমা বানাবো। অবিশ্বাস করারই কথা, ঠিক আছেন তাই অবিশ্বাস করছেন, কিন্তু আমার একটা কথা আজকে বিশ্বাস করেন আপনি, চলেন আমার সাথে রশিদ সাহেবের ওখানে, দেখেন সিনেমা হচ্ছে কিনা।
বাংলার আত্মজীবনী পড়েছ?
হ্যাঁ, পড়েছি।
তাইলে দেখবে একটু পরে যে আসবে উনি সেই শফি পাগলা।
আসেন আসেন।
আচ্ছা আচ্ছা।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনার শফি, শফি পাগলা। হ্যাঁ।
শফি পাগলা, আরে আপনাকেই তো আমি খুঁজছি। আপনাকে দেখে তো আমি রীতিমতো অভিভূত। আপনাকে দেখে সত্যি মনে হচ্ছে একজন শ্রমিক নেতা। আপনি তো পারবেন। আপনাকে দিয়ে আমার পরবর্তী ছবির পরিচালনা করাবো।
ভাই, আর স্বপ্ন দেখাবেন না, স্বপ্ন অনেক দেখেছি, এখন আর এসব নিয়ে আমি স্বপ্ন দেখিনি, সিনেমা টিনেমা নিয়ে। আর এখন আমি কি গল্প নিয়ে সিনেমা বানাবো?
কি বলছেন আপনি? আপনার আত্মজীবনী তো একটা কাহিনী। আপনার আত্মজীবনী পড়ে আমার মনে হয়েছে এইটা যদি ছবি বানানো হয় তাহলে আমার মনে হয় এটা বাংলাদেশের দুর্দান্ত একটা ছবি হবে।
কি করছেন?
আমার আত্মজীবনী নিয়ে ছবি হবে?
অবশ্যই হবে, তবে আমার ছোট একটা শর্ত আছে। শর্তটা হলো, এই জ্যোৎস্না মেয়েটিকে দেখছেন, একে আমার পরবর্তী ছবির নায়িকা বানাতে হবে।
যে জন প্রেমে ভাব জানে না।
প্রথমেই একটা শর্ত জুড়ে দিলেন। ঠিক আছে, আপনি যখন বলতেছেন উনিই আমার সিনেমার নায়িকা হবে।
আপনার ছবিতে আমার ক্যারেক্টার কি থাকবে?
আপনি পত্রিকায় আমার সাক্ষাৎকার পড়েন নাই, ওখানে শাহানুর নামে একটা সংগ্রামী নারীর গল্প পড়েন নাই, আপনাকে ওই শাহানুরের ক্যারেক্টার করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাহ বাহ বাহ, তাইলে তো হয়েই গেল। আপনি এখন থেকে কাজ শুরু করে দিন। আনোয়ার সাহেব, আপনি ওনাকে সাহায্য করবেন।
কি বলছেন ভাই, আমি হলাম আপনার লোক, আর শফি সাহেব হলো আমার খুবই কাছের লোক।
আচ্ছা
আমি সব সময় আছি আপনার সাথে।
গুড,
তাহলে রশিদ ভাই আমরা আজকে আসি।
আসবেন।
হ্যাঁ ভাই
আচ্ছা, দেখা হবে আবার।
জি, আসসালামু আলাইকুম।
চলেন। রশিদ ভাই আসি।
আচ্ছা।